এই জায়গাটা সুন্দর। না, আরেক দিক দেন, আমি ছবি তুলে দিচ্ছি। না, জোরে দেবে না, আসতেই দেবে। সোজা হয়ে বসো, দুই পাশে হাত দিয়ে ধরো। না, সুন্দর আসছে। জোরে জোরে দেন। ভাবি, তুমি পিছন দিয়ে দোল দাও, তুমি পিছন দিয়ে ঠেলা দাও। ইনায়া, মাছ দেখছো? ইনায়া, মাছ দেখছো?
ঠোঁট বের করে তোমার সাথে কথা বলতেছে, দেখছো? এখানে কোনো মশা নেই।
ইনায়া, আচ্ছা, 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 ইয়ে! ওয়াও, সুন্দর। খান, এবার কিভাবে খাবেন দেখি। এবার উপায় নাই, এবার উপায় নাই। দেন দেন, মুখে দিয়ে দেন।
এই দেখি, চেঞ্জ করি।
বাবু, খেতে পারবা?
হ্যাঁ, দিয়ে
দইওয়ালা মাঙ্গাইছিল, হ্যাঁ।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গত পর্বের ভিডিওতে তো দেখেই নিয়েছেন আমরা আমার দেবরের বাসায় ছিলাম, আমরা অনেক এনজয় করেছি, ফান করেছি, সব ভিডিও আপনারা দেখে নিয়েছেন। তখন কিন্তু বলেছিলাম যে আমরা খুব সুন্দর একটা জায়গায় গিয়েছি, কোথায় গিয়েছি সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। আশা করছি আমাদের আজকের ব্লগটা আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে এবং আজকের ব্লগটা পুরো দেখবেন। আজকের ব্লগটা কিন্তু খুবই ফাটাফাটি হতে চলেছে। আমরা সবাই মিলে রেডি হয়ে এখন লিফটে নিচে নেমে যাচ্ছি। ইনায়া ইনায়া চাচির সাথে, আরাফের সাথে আগেই চলে গিয়েছে। এখন আমি আর আমার ছোট যা নিচে যাচ্ছি। আমরা ভেবেছিলাম আমরা বিকালে যাব, বাট আমরা গল্পগুজব করতে করতে অনেক দেরি হয়ে গেছে। এখন অলরেডি মাগরিবের আজানও দিয়ে দিয়েছে। এখন আমরা যাচ্ছি সবাই মিলে। এখানে সবাই আমাদের অপেক্ষা করছিল। ইনায়া তো খুব বিরক্ত হয়ে গেছে, কেন এত দেরি হলো। আসলে সবাই একসাথে থাকলে গল্পগুজব, কাজকর্ম, রেডি হতে কিন্তু অনেক দেরি হয়ে যায়। যেহেতু আমরা সবাই এক বাসায় একসাথে অনেক মজা করছি, মজার ভিতরে দিন কাটাচ্ছি, সো গল্পগুজবে একটু দেরি হয়ে গেল। আর এখন আমরা বাইরে চলে এসেছি, এসে আমরা অটোর জন্য অপেক্ষা করছি, অটো নিয়ে চলে যাব।
এখানকার খাবার খুব মজা।
এই জায়গাটা সুন্দর।
ভিতরে, ওই ভিতরে এসিও আছে, ছোট একটা রুম আছে, কিন্তু এখানে খেতে ভালো লাগে। এখানে একদিন খাইছি।
আমাদের ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে বুঝেই গিয়েছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মিরপুর ক্যান্টনমেন্টের ভিতরে, আমরা নির্ঝরে যাব। খুব সুন্দর একটা জায়গা, আমার তো খুব পছন্দের জায়গা, কারণ আমি বিয়ের পরে বেশ অনেকটা সময় এই এলাকায় থেকেছি, আমার কাছে খুব ভালো লাগে। তাই ভাবলাম যে বাচ্চাদের নিয়ে আমরা খুব সুন্দর একটা জায়গায় যাই, ওদেরও খুব ভালো লাগবে।
ওরে পাখির আওয়াজ। অনেক বছর পর আসলাম তো, এর মধ্যে আর আসি নাই।
এই যে এটা ছিল প্রধানমন্ত্রীর কার্যালয়, এখন প্রধান উপদেষ্টার কার্যালয়।
হ্যাঁ।
এতগুলো পাখির কিচিরমিচির তো আপনারা শুনেই নিলেন। মাশাআল্লাহ, এত সুন্দর জায়গাটা। এখানে আসলে আসলে এমনিতেই মন অনেক ভালো হয়ে যায়। বিকেলে আসলে আরেকটু ভালো হতো, আরেকটু সুন্দর করে ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারতাম, শেয়ার করতে পারতাম। আমরা এখন রিক্সায় করে যাচ্ছি। এই রোডে কোনো জ্যাম হয় না, খুব সুন্দর রাস্তাঘাট। আর তাছাড়া এতগুলো মানুষ একসাথে আমরা এসেছি, আমরা প্রায় 4-5টা রিক্সা নিয়ে এসেছি। খুব ভালো লাগছে, সবাই একসাথে সুন্দর একটা জায়গায় আসলাম, খুব সুন্দর একটা সময় কাটাবো, আমাদের কাছে খুব ভালো লাগছে। আর ইনায়া আরাফ তো অনেক হ্যাপি, ওদেরকে নিয়ে আমরা বাইরে এসেছি, ওরা খুব হ্যাপি। কখন ওরা ভিতরে যাবে আর খেলা শুরু করবে ওরা এখন সেটাই চিন্তা করছে। আমি আর আমার ছোটো যা এক রিক্সায় ছিলাম, ইনায়া আর আরাফ ওর চাচির সাথে। ওর চাচিকে পেলে ওরা আর আমাদের কাছে থাকে না, ওনার কাছেই থাকে। ওর চাচি ওদেরকে খুব ভালোবাসে এবং ওরাও খুব ভালোবাসে। আমরা অলরেডি ভিতরে চলে এসেছি, আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকবেন আমরা আজকে কি কি করি এবং কতটা এনজয় করি।
ইনায়া, আচ্ছা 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 আচ্ছা, ইয়ে! কই ভাবি নামেন, ভাবি নামেন। যাও যাও আরব যাও, যাও আরব যাও। হুম হুম। মা ওই দোল খেয়ে ফার্স্ট হয়ে গেল। পড়ে যাবা। ইনায়া, ভাল লাগতেছে? শক্ত করে ধরো ইনায়া, শক্ত করে ধরো। না সুন্দর আসছে, জোরে জোরে দেন। ভাবি তুমি পিছন দিয়ে দোল দাও, তুমি পিছন দিয়ে ঠেলা দাও।
এই দেখো বাদল কাকা,
ওয়াও সুন্দর।
এই বড় বড় দেখো।
বসে। না, দেখ দেখ দেন, আমি ছবি তুলে দিচ্ছি। না, জোরে দেবে না, আসতেই দেবে। সোজা হয়ে বসো, দুই পাশ দিয়ে হাত দিয়ে ধরো। হ্যাঁ, এবার ঠেলা দাও। তোমার নায়ক চলে যাচ্ছে। বাদল ভাইয়ের লাল গেঞ্জিতে সুন্দর লাগতেছে। লাল গেঞ্জিটা ভালো সুন্দর লাগতেছে। না না না, আসলে সুন্দর লাগতেছে। কেন, আপনার লাল গেঞ্জি তো ভালো লাগে। নায়ক।
আমরা যখন একসাথে হই, আমরা সবাই একসাথে, দেবর, ভাসুর, যা সবাই একসাথে গল্পগুজব করি, আড্ডা দিই, খুব এনজয় করি। কারণ আমাদের ভাসুরাও কিন্তু আমাদের সাথে অনেক ফ্রেন্ডলি, আমাদের ফ্রেন্ডের মতোই আমাদের সাথে থাকে। খুব গল্পগুজব করি, সময় খুব সুন্দর কাটে আমাদের।
ওয়াজ মাহফিল হচ্ছে কোথায় যেন, মাছ দেখা যায়।
এখানে লাইট দেওয়া তো।
ওয়াও, ভিডিওতে আসবেন না?
দেখছো কত কত বড় বড় আসবে।
আসবে, ভিডিওতেও আসবে।
কত এই যে এখানে দিয়ে দিয়ে ধরে তো মাছ এখানে। দুই ভাবি, এইভাবে না, ভেঙে গুঁড়ো করে দাও, তাহলে সবাই পাবে। দুই তিনটা নিয়ে ভেঙে গুঁড়ো করে দাও, এমনি না, গুঁড়ো করে দাও।
দেখো মাছ খাচ্ছে তোমাদের খাবার।
এইখান থেকে ওদেরকে সহ ক্যামেরা করো।
সবাই
একদম হাতে ভেঙে গুঁড়ো করে দাও। ওয়াও, এই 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 ভালো করে বেশি করে হাতে গুঁড়ো করে দাও।
সব এক জায়গায়।
দেখো না কেমন লাগতেছে।
কি পরলো? কারো স্যান্ডেল পরলো? আমি কি স্যান্ডেল পরে গেছি। কি মাছ? লাল কালারে তো দেখতেছি।
আর এই যে লালটাই চিংড়ি, অনেক বড় না?
এত বড় তেলাপিয়া, বারবিকিউ করতে কি নিয়ে যাবো নাকি আমরা?
এতক্ষণ ধরে আরাফ আর ইনায়া ফিশদেরকে খাবার খাইয়ে তো খুব মজা করেছে, ওরা খুব এনজয় করেছে। এখন ওর চাচির সাথে খেলা করতে গেল আরাফ আর ইনায়া দুজন একসাথে। আর আমরা কয়জন এদিক থেকে এই সাইডটা ঘুরতে চলে আসলাম। আমরা একটু সেলফি তুলছি, কিছু ভিডিও ফুটেজও নিয়ে নিলাম। আমার ভাসুর যা, আমার ছোট যা, ছোট জায়ের মা, আমরা সবাই এই সাইডে আসছি। আর আরাফ ইনায়া আমার জায়ের সাথে অন্য সাইডে খেলছে। আমরা এখানে বসেছিলাম। মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ফুল মাল্টি কালারের, খুব ভালো লাগছিল। বিকেলে আসলে আরেকটু ভালো লাগতো, চারিদিক আরেকটু সুন্দর করে ভিডিও করতে পারতাম। যেহেতু আসতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাও কিন্তু খারাপ লাগছে না, খুব সুন্দর লাইটিং করা চারিদিকে, খুবই সুন্দর। আমরা এখানে ভিডিও করলাম আর আমার ছোট যা একটু রেস্ট করছে বসে, আর আমার ভিডিও করে দিচ্ছিল আমার বড় যা। আমরা তো মাশাআল্লাহ অনেক এনজয় করছি, আর আরাফ আর ইনায়াও কিন্তু অনেক এনজয় করছে। এখান থেকে দেখলে অনেকেই মনে করবে যে আমরা দেশের বাইরে কোথাও আছি, আসলে না, দেশের বাইরে না, এটা আমাদের বাংলাদেশেই। এটা মিরপুর ক্যান্টনমেন্টের ভিতরে খুব সুন্দর একটা জায়গায়। যারা গিয়েছেন তারা তো দেখেছেন, যারা আগে কখনো যাননি তারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আমার তো খুব পছন্দের একটা জায়গা। আমরা এদিক থেকে ঘোরাঘুরি করে এখন আরাফ আর ইনায়াকে খুঁজছি, ওরা ওই সাইডে আছে আমার জায়ের সাথে। আমি সবার একটু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। আসলে আমরা অনেক গল্প করেছি, অনেক কিছু ভিডিও করাও হয়নি। আসলে সবাই একসাথে থাকলে এভাবে করে ভিডিও করা পসিবল হয় না। আমরা গল্পগুজবেই অনেক ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর এদিক থেকে এসে দেখি আরাফ, ইনায়া, আমার ভাসুর আর আমার বড় জা ওদের সাথে খেলছে। ওরা দোলনায় দোল খাচ্ছে, মাশাআল্লাহ অনেক মজা করছে। ওরা তো কোনোভাবেই বাসায় যাবে না, এখানেই থাকবে। বাট আমরা কিন্তু খুব টায়ার্ড হয়ে গিয়েছি, মনে হচ্ছে এখন বাসায় যাব। যেহেতু বাসায় যেয়ে আমাদের বারবিকিউ পার্টিও আছে, আমাদের অনেক কাজ আছে, বাসায় যেতে হবে। বাট ওরা কোনোভাবেই যেতে চাচ্ছে না। এখানে ওর চাচির সাথে আর চাচার সাথে আরও খেলবে। আমি তো ইনায়াকে বলছিলাম যে চলো বাসায় যাই, বাট ও কোনোভাবেই যেতে চাচ্ছে না, আরও খেলতে চাচ্ছে এখানে। আমরা কিন্তু অলরেডি সবাই খুব টায়ার্ড হয়ে পড়েছি, বাট আরাফ ইনায়া একটুও টায়ার্ড হয়নি। ওরা এখনও পর্যন্ত খেলেই যাচ্ছে, ওদের খেলা শেষ হচ্ছে না। এখনও ইনায়া খেলছে। আরাফকেও তো জোর করে নিয়ে যাওয়া হচ্ছে, ইনায়াকেও আমরা জোর করে নিচ্ছি, ওরা যেতেই চাচ্ছে না। বাট আজকে বাইরে কিন্তু অনেকটা ঠান্ডা। আমরা এখন রিক্সা নিয়ে নিয়েছি। রিক্সা নিয়ে ক্যান্টনমেন্টের ভিতরেই একটা খুব সুন্দর রেস্টুরেন্ট আছে, আমরা সেখানে যাব। আমার জা বলছিল চলো আমরা ওখানে যাই, যেয়ে একটু আমরা কফি খাই বা আমরা ফাস্টফুডের কিছু খাই। যেহেতু আমাদের বাসায় আজকে বারবিকিউ পার্টি আছে, আমরা বেশি ভারী কিছু খেতে চাচ্ছি না, আমরা হালকা খাবারই খেতে চাচ্ছি। বাট দেখি আজকে আরাফ ইনায়া কী খেতে চায়। আর আমরা ভেবেছিলাম কিছুই খাবো না, বাট বসে বসে ওয়েট করতে করতে হঠাৎ করে মনে হলো ফুচকা দেখে আমরা একটু ফুচকা খাই, ফুচকা খেলে খুব মজা হবে। যদিও বাসায় আমাদের বারবিকিউ করা লাগবে, বাসায় যেয়ে বারবিকিউ পার্টি হবে আমাদের, রাতে আমরা আজকে বারবিকিউ পার্টি করব। আমি তো মাংস টাংস সব মেরিনেট করেই রেখে এসেছি। এখন এখান থেকে যেয়ে আমরা তারপরে বারবিকিউ স্টার্ট করব। আর এদিক থেকে আমরা খাবার অর্ডার করে দিয়েছি, আমরা অর্ডার করেছি ফুচকা। এখান থেকে আমার জা আমাদের ভিডিও ফুটেজ নিচ্ছিল, আমরা যেন কি নিয়ে খুব মজা করে গল্প করছিলাম। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ফুচকা চলে আসবে। বিশেষ করে আমার ভাসুর কিন্তু ফুচকা খুব পছন্দ করে, আর আজকে কেন জানি আরাফ ইনায়াও খুব ফুচকা খেতে চাচ্ছে। যদিও ইনায়া কিন্তু কখনো ফুচকা খায় না, বাট এখানে এসে ও খুব ফুচকা খেতে চাচ্ছিল, তাই আমরা অর্ডার করে দিয়েছি ফুচকা। আর আমাদের জন্যও ছিল দই ফুচকা আর কফি, কারণ যেহেতু অনেক ঠান্ডা তাই ভাবছিলাম একটু কফি খেলে ভালো লাগবে। এরই মাঝে আমাদের ফুচকা চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম দই ফুচকা, এতটা ইয়ামি, আপনারা ভিডিও স্ক্রিনে দেখে বুঝতেই পারছেন যে ফুচকাটা কতটা ইয়ামি ছিল। আমাদের সবার খুব পছন্দের দই ফুচকা, তাই আমরা সবাই অর্ডার করে দিয়েছি। আর ইনায়া আর আরাফ তো ফুচকা পেয়ে মহা খুশি। দেখি ওরা কি বলে, আজকে ফুচকা খেয়ে ওদের কাছে কেমন লাগলো।
ইন্ডিয়ান।
ইয়ামি।
চকলেট।
হ্যাঁ, আর তো মিষ্টি।
খান এবার, কিভাবে খাবেন দেখি। এবার উপায় নাই, এবার উপায় নাই। দেন দেন, মুখে দিয়ে দেন। ইয়ামি আরব, তোমার তো হোয়াইট কালারের মোচ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে। ইনায়া দেখি, খাও।
এই যে দই ফুচকা, এই যে দই ফুচকা।
কোনটা এটা? আহা, গলে গেল, আমারটা পড়ে গেল। চামচ দিয়ে খাইতে হবে।
চানাচুরগুলো খাইতে ভালো লাগে। বাদল ভাই আর একটা দাও, বাদল ভাই দই ফুচকা খায় না।
দেখতেই পাচ্ছেন আমরা সবাই ভাগাভাগি করে কত মজা করে ইয়ামি ইয়ামি ফুচকা খাচ্ছি। আসলে যে কোনো খাবার একা খেলে একরকম মজা থাকে, আবার সবার সাথে একসাথে ভাগ করে খেলে কিন্তু অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা মজা থাকে। এর মধ্যে আমাদের কফিও চলে এসেছে, খুবই ইয়ামি ইয়ামি কফি। আর আজকে কেন জানি ইনায়া আর আরাফও কিন্তু কফি খেতে চাচ্ছে, যদিও বাচ্চাদের জন্য কফি কিন্তু একদমই হেলদি না, বাট আসলে বাইরে যাওয়ার পরে ওরা দুজনই খুব ঝামেলা করছে, ওরাও কফি খাবে, তাই অল্প করে ওদেরকেও ভাগ করে কফি দিয়েছি। যেহেতু আরাফ ইনায়া দুজনেরই ঠান্ডা লেগেছিল, তাই একটু করে কফি দিলাম, না হলে ওরা আসলে মন খারাপ করছিল। আর যেহেতু আমরা সবাই কফি খাচ্ছি, এজন্য ওদেরও মন খারাপ হয়েছে, ওরা একটু কফি খাবে। আমরা এখান থেকে কিছু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম, সবাই একসাথে খুব মজা করছিলাম। কফি খেতে খেতে আমরা গল্প করছি, কফি খাচ্ছি। এখানে আমার ছোট জায়ের মা আছে, আমার ভাসুর আছে, আমার জায়রা আছে, সবাই মিলে একসাথে আমাদের সময় কিন্তু খুব সুন্দর কাটছে। আপনারা কিন্তু এই কয়দিনের ভিডিও দেখে বুঝেই গিয়েছেন আমরা কতটা এনজয় করছি। আজকে আমার বড় জায়ের আসার কথা ছিল, বাট কোনো কারণে সে আসতে পারেনি। সে আগামীকাল আসবে ইনশাল্লাহ। আমার বড় জায়ের বড় মেয়ে, তারপরে আমার বড় যা, সবাই একসাথে আসবে, খুব মজা হবে। তখনও আমরা অনেক মজা করব। যদিও এই ভিডিওটা কিন্তু বড় জায়ের আসার আগের ভিডিও, বড় জায় আসার পরে যে ভিডিও সেটা আপনারা দেখেই নিয়েছেন। এদিক থেকে আরাফ ইনায়া ভাগাভাগি করে কফি খাচ্ছে, ওদের কফি খাওয়া তো শেষ।
ইনায়া, আল্লাহ হাফেজ দাও সবাইকে।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাদের ব্লগটা সবাই শেয়ার করবেন।
বাসায় এসে আমরা সবাই একসাথে বারবিকিউ করে আমরা সবাই ভাগাভাগি করে এক টেবিলে বসে খাওয়া দাওয়া করছি। এই ভিডিও তো আপনারা দেখেই নিয়েছেন। আশা করছি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। আমরা তো খুব মজা করছি সবাই একসাথে, সব জায়রা একসাথে বসে খাচ্ছি। এখন মেবি রাত 11টা কি 11:30টা বাজে, আমরা সবার লাস্টে খেতে বসেছি, সবার একসাথে খাচ্ছি। ভিডিও ফুটেজটা নিয়েছিল আমার ছোট জায়ের ভাই। আমরা সবাই একসাথে বসেছি যেহেতু খুব এনজয় করছিলাম।
সবাই একসাথে থাকলে গল্পগুজব, হাসি আনন্দের ভিতরে সময়টা যে কিভাবে কেটে যায় টেরই পাওয়া যায় না। আমাদের এই কটা দিন কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো কেটেছে। আমরা অনেক এনজয় করেছি সব জায়রা একসাথে। আরাফ ইনায়াও খুব এনজয় করেছে। আমাদের সময় তো খুব ভালো কেটেছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এভাবেই সবাই একসাথে খুব সুন্দর সময় কাটাতে পারি, আমরা যেন খুব ভালো থাকতে পারি। আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আজকে যে আমরা বাইরে গেলাম সেই ভিডিও তো আপনারা পুরোটাই দেখে নিলেন, আমরা কতটা মজা করলাম। আমরা আসলে একসাথে হলে সবাই খুব মজা করি, এনজয় করি, সবাই আনন্দের ভিতরে থাকি। আনন্দের ভিতরে থাকতে আমাদের সবার কাছে খুব ভালো লাগে। আমরা আসলে কি, আমাদের ভিতরে যত প্রবলেমই হোক না কেন, আমরা যখন সবাই একসাথে হই আমরা সবাই মিশে যাই, সবাই আবার মিলেমিশে একসাথে সময় কাটাই, খুব ভালো লাগে। আমরা আসলে এমন না যে কারোর সাথে কারো কোনো প্রবলেম হলে সারা জীবনের জন্য তাদেরকে মুছে ফেলি, তাদেরকে দূরে ঠেলে দেই। আসলে বিষয়টা তা না। আমরা সবাই আলহামদুলিল্লাহ সবার সাথে সবাই মিলে থাকতে চাই। আসলে কি, আমাদেরকে যে অনেক ভালোবাসে আমরাও তাদেরকে অনেক ভালোবাসি। আর আমাদেরকে যারা একদমই ভালোবাসে না, একদমই পছন্দ করে না, আমরাও তাদেরকে একদমই পছন্দ করি না, একদমই ভালোবাসি না। কারণ এটাই তো নিয়ম, আমাকে যে ভালোবাসবে আমিও তাকে ভালোবাসবো, অনেক ভালোবাসবো। আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।